হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে যাব জাতীয় বৃক্ষরোপণ মেলাতে, যার উদ্বোধন হয়েছে গত পঁচিশ জুন দুই হাজার পঁচিশে এবং চব্বিশ জুলাই পর্যন্ত এটি অনুষ্ঠিত হবে। এর সময়সীমা হচ্ছে প্রতিদিন সকাল নয়টা থেকে রাত আটটা থেকে নয়টা পর্যন্ত। এর আগের বার নার্সারিতে যাওয়ার পর আমি প্রায় তিন থেকে চারটি গাছ কিনেছিলাম, যার মধ্যে একটি ঔষধি গাছ ছিল। এবার প্রায় অনেক দিন যাবৎ ভাবছিলাম যাওয়ার জন্য, তবে সময় সুযোগ হয়ে উঠছিল না। ফাইনালি আজকে হচ্ছে আমরা বের হয়েছি মেলার উদ্দেশ্যে যাওয়ার জন্য। যেহেতু আজকে শুক্রবার, তাই মনে হচ্ছে অন্যান্য দিনের তুলনায় আজকে ভিড়টা একটু তুলনামূলকভাবে বেশি থাকবে। বৃক্ষরোপণ মেলাতে পৌঁছাতে পৌঁছাতে আপনাদেরকে এই মেলা সম্পর্কে কিছু ইনফরমেশন দেই। এই মেলার শুরুটা হয়েছিল উনিশশো একানব্বই সালে, যখন বীজ পুরোদমে বপন হয়েছিল বিশ্ব পরিবেশ দিবসে, অর্থাৎ পাঁচই জুন। এই দিনে প্রধানমন্ত্রী গাজীপুরে মেহগনি গাছ লাগিয়েছিলেন বৃক্ষরোপণ অভিযান একানব্বই এর সূচনা হিসেবে। তিন বছর পর উনিশশো চুরানব্বই সালে প্রথম অনুষ্ঠিত হয় জাতীয় বৃক্ষ মেলা এবং এই পরিপ্রেক্ষিতেই আজ এটি হয়ে উঠেছে মাসব্যাপী চলমান মেলা। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে এসেছি জাতীয় বৃক্ষ মেলা ঢাকার শেরে বাংলা নগর, অর্থাৎ সাবেক আন্তর্জাতিক বাণিজ্য মেলার মাঠ এবং বর্তমানে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পার্শ্ববর্তী এলাকায়। গেটের কাছে এসে যা বুঝলাম, আসলেই শুক্রবার ছুটির দিন হওয়ায় অনেক অনেক মানুষ আজকে এসেছে। যাই হোক, অলরেডি আমরা কথা বলতে বলতে ভিতরে প্রবেশ করে ফেলেছি। এবারের মেলায় টোটাল স্টল সংখ্যা একশো দশ থেকে বারোটি, যেখানে বিরানব্বইটি নার্সারি এবং আঠারোটি হচ্ছে ডাবল। ডাবল বলতে এখানে বোঝানো হয়েছে যে সকল অংশগ্রহণকারী দুটি স্টল নিয়েছে তাদেরকে। মূলত এই মেলার লক্ষ্য ছিল নাগরিকদের বৃক্ষরোপণ ও বনায়নের প্রতি উৎসাহিত করা, ফলজ, বনজ, ঔষধি, শোভায়ক বৃক্ষের উপকারিতা উদ্দীপ্ত করা, এছাড়া উন্নত মানের গাছের চারা সরবরাহ ও বনায়ন প্রযুক্তি প্রসার করা, পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণ বিষয়ে সচেতনতা তৈরি করা এবং সামাজিক বনায়ন ও মানুষের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা। উনিশশো চুরানব্বই সালে যাত্রা করা এই বৃক্ষ মেলা দুই হাজার তেইশ সালে প্রায় বিশ লাখ গাছ বিক্রয় করে পনেরো দশমিক চার কোটি টাকা আয় করে এবং সর্বাধিক চারা বিক্রি করে দুই হাজার চব্বিশ সালে একত্রিশ দশমিক আট লাখ চারা বিক্রি করে প্রায় ষোলো দশমিক দুই কোটি টাকা আয় করে, যা জনসচেতনতার স্পষ্ট প্রতিফলন দেখা যায়।
আসলে এক সময় আমরা ভাবতাম যে গাছ লাগানো বুঝি শুধু জমির মানুষদেরই কাজ, যাদের বড় আঙিনা আছে তাদেরই দায়িত্ব। কিন্তু এখন ছোট ছোট ছাদ, ছোট বারান্দা, এক টুকরো দেয়ালের কোণ, সেখানেও কেউ কেউ ভালোবাসা দিয়ে গাছ লাগাচ্ছে। হোক সেটা ছোট্ট একটা ফুলের গাছ বা ইনডোর প্ল্যান্ট। এইটুকুই তো একটা পরিবর্তনের শুরু। কারণ মানুষ এখন বুঝতে শিখেছে বড় বড় পরিবর্তন আসে ছোট ছোট চেষ্টায়। একটা গাছ শুধুমাত্র ছায়াই দেয় না, জীবনও দেয়। আমরা যখন নিঃশ্বাস নেই তখন সেই অক্সিজেনের গল্পটা শুরু হয় কিন্তু ছোট্ট একটা চারার হাত ধরে। কিন্তু কনক্রিটের শহর বানাতে গিয়ে প্রকৃতির শ্বাসরোধ আমরা নিজেরাই করছি। আর তাই তো প্রতি বছর জাতীয় বৃক্ষমেলা আমাদের মনে করিয়ে দেয়, গাছ লাগানো মানে শুধু একটা চারা গাছ নয়, এটি একটি ভবিষ্যতের বিনিয়োগ, শহরের বুকে সবুজ বাঁচানোর যুদ্ধ। এখানে শুধু গাছের চারাই কেনাবেচা হয় না, বরং বিক্রি হয় আশা, বাঁচে পরিবেশ এবং তৈরি হয় সবুজ বাংলাদেশ গড়ার প্রতিজ্ঞা। সো ভিউয়ার্স, এবারের বৃক্ষমেলা আপনাদের কেমন লাগলো আর কি কি গাছ কিনলেন অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।